সীমান্তে পুশইন শুরু করেছে বিএসএফ। গেট খুলে 54 জনকে বাংলাদেশে ঢুকিয়ে দিল জোর করে। ভারতের হরিয়ানা ও গুজরাটে বসবাসকারী 54 জনকে সীমান্তের গেট খুলে দিয়ে বাংলাদেশে পুশইন করেছে বিএসএফ। বিকাল 4টার পরে মহেশপুরের 58 বিজিবি ব্যাটালিয়নের অধীন কুসুমপুর ও বেনিপুর সীমান্ত দিয়ে পুশইনের ঘটনা ঘটে। পরে কুসুমপুর ও বেনিপুর বিওপির পৃথক অভিযানে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে 19 জন নারী ও 24 জন শিশু রয়েছে। রাত 9:30টায় মহেশপুর 58 বিজিবির ব্যাটালিয়নের সহকারী পরিচালক ও কোয়ার্টার মাস্টার মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আটককৃতদের বরাতে বিজিবি জানিয়েছে, ভারতের গুজরাট থেকে নিজ উদ্যোগে বাংলাদেশে ফেরার জন্য সীমান্তে আসে 45 জন। পরে গত শনিবার তারা বিএসএফ এর হাতে আটক হয়। এক পর্যায়ে সীমান্ত পিলার নম্বর 62/2S এবং 62/3S এর মধ্যবর্তী গেট খুলে দিয়ে বিএসএফ আটককৃতদের বাংলাদেশে ঢুকিয়ে দেয়। পরে কুসুমপুর বিওপির হাবিলদার শিশির হালদারের নেতৃত্বে বিজিবি তাদের আটক করে। এদিকে একইভাবে মহেশপুর 58 বিজিবির অধীন বেনিপুর বিওপি এলাকায় সীমান্ত গেট খুলে দিয়ে 9 জনকে বাংলাদেশে পুশইন করেছে বিএসএফ। আটককৃতদের বরাতে বিজিবি জানিয়েছে, 24শে মে শনিবার ভারতের হরিয়ানা পুলিশ 9 জনকে আটক করে। পরে বাস যোগে তাদের মহেশপুর 58 বিজিবির অধীন জীবননগর সীমান্তের ওপারে বিএসএফ ক্যাম্পে রেখে যায় হরিয়ানা পুলিশ। পরে বিকাল 4টার দিকে সীমান্তের গেট খুলে বিএসএফ ওই 9 জনকে বাংলাদেশে ঢুকিয়ে দেয়। পরে তারা বিজিবির হাতে আটক হয়। সীমান্তের গেট খুলে দিয়ে 54 জনকে বাংলাদেশে পাঠিয়ে দেয় বিএসএফ বলে দাবি করেছে 58 বিজিবি ব্যাটালিয়ন সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। পরে তারা বিজিবির টহল দলের হাতে আটক হয়। আটক ব্যক্তিরা ভারতের হরিয়ানা ও গুজরাটে বসবাস করতেন। ভারতে আটক হওয়ার পর তাদেরকে সীমান্ত গেট খুলে দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেয় বিএসএফ। আটকদের চুয়াডাঙ্গার জীবননগর থানায় হস্তান্তর করা হয়েছে।